হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটি দারুণ ব্লগ। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বিয়ের ব্লগ। আর এই যে আইটা আগে দেখলেন, ওই আইটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা। আর এদিকে এই যে আমার ভাই টোপর পরে বসে আছে। আর এই যে সেই আইটা, আমি প্রথম আইটা তৈরি করেছিলাম, জানাবেন কেমন লেগেছে। আর এই যে ভাইকে আশীর্বাদ করা হচ্ছে। আর এদিকে সমস্ত এখন সব নিয়ম কাজ হবে। আর এদিকে এই যে আমার হাজবেন্ড আশীর্বাদ করছে। আর সবাইকে স্বাগত জানাই আমার নতুন চ্যানেলে। আর এখানে সব আশীর্বাদ পর্ব চলছে, ভাইয়ের শ্বশুরবাড়ি সবাই আশীর্বাদ করছে। এখানে সব মেয়ের বাড়ির লোকেরা সবাই আশীর্বাদ করছে। আর এটা হচ্ছে আমার শ্বশুরমশাই, আর এটা হচ্ছে আমার মেয়ে, আর এখানে এটা হচ্ছে আমার মামা, আর এটা আমার দিদা। আর এই যে দাঁড়িয়ে আছে লাল সাদা শাড়ি পরে, ওটা হচ্ছে আমার মা। তো এখানে প্রায় মোটামুটি সবাইকে চিনিয়ে দিলাম আপনাদের। আর ভিডিওটি দেখার পরে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এখানে এবার আমরা জল সইতে যাব, মানে জল তুলতে যাব। এবার আপনারা জানেন ঠিকই যে জল সইতে আর জল তুলতে যাওয়ার মানেটা কি। যাই হোক, ভুল করে হয়তো বলে ফেলেছি, ক্ষম ভুল হলে ক্ষমা করবেন। তো এখানে আমি আমার মা এই যে যাচ্ছে জল তুলতে, আমি এই যে পিছনে, আমার পিছনে মামি, সবাই মিলে আর কি যাচ্ছি জল সইতে। তো এই জল তোলার আনন্দটা কিন্তু খুব ভাল লাগে। আর এই দিনটা আর ফিরে আসবেও না। তো এই আমরা যাচ্ছি জল তুলতে। আর আমাদের ওখান থেকে পুকুরটা একটু সামান্য একটু দূরে। এই সেই পুকুর ঘাট যেখানে আমরা চলে এসেছি।
তো মাকে একটু ধরে নিয়ে যাচ্ছি। এটা আমার মেয়ে, খুব বদমাইশি করছে। আর এইখানে এই যে মা সমস্ত কিছু নিয়ম করছে, যেটা জল তুলতে গেলে যে নিয়মগুলো করতে হয়, প্রথমে তেল, সিঁদুর, ধান, দুর্ব আর এই মিষ্টি দিয়ে তারপরে পান সুপুরি দিল, তারপরে দিয়ে একটুখানি বরণ করবে, করার পরে তারপরে এই জল তুলে নিয়ে ছেলেকে স্নান করানো হবে। এটা আপনারা অনেকেই জানেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে এসে আগে পৌঁছায়। আর কমেন্টে জানাবেন আপনাদেরও এরকম নিয়ম আছে কিনা। তো এবার মা কলসিতে করে জলটা ভরে নিচ্ছে। এবার আমরা ফিরে চলে যাচ্ছি। আর এই যে প্যান্ডেল বাঁদিকে ছিল, এটাই কিন্তু মেয়ের বাড়ি। আর মেয়ের বাড়ি একদম কাছেই ছিল, এই যে আমাদের একদম সামনেই ছিল। আর এটা ভাইয়ের অ্যারেঞ্জ ম্যারেজই ছিল, পাশাপাশি বাড়ি প্রায় কাছাকাছি। অনেকে হয়তো ভাববেন যে হয়তো লাভ ম্যারেজ, কিন্তু না, এদের অ্যারেঞ্জ ম্যারেজই ছিল। তো এই যে এবার আমরা বাড়ি ঢুকে যাচ্ছি। এই যে আমাদের বাড়ি, মানে এটা আমার বাপের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের পাশেই বৌদি, আর এটা হচ্ছে আমার জায়ের ছেলে, আর কোলে যেটা রয়েছে এটা আমার আমার ছেলে। এইবার আমাদের মেয়েকে আশীর্বাদ করতে যাওয়ার পালা। মেয়ের বাড়ি আশীর্বাদ করে এসেই তারপরে আমরা গায়ে হলুদ সারব। তো সব বসে আছে। এবার আমরা মেয়ের বাড়ি চলে গেছি। এখানে আমার হাজবেন্ড আশীর্বাদ করছে।
আর এখানে সব মেয়ের বাড়ির আত্মীয় স্বজনরা দাঁড়িয়ে আছে। এটা আমার মামি। আর এই যে আমার শ্বশুরমশাই আশীর্বাদ করছে। এবার আমার মামি আশীর্বাদ করছে। এবার আমি আশীর্বাদ করছি। এবার অনেকেই হয়তো বলতে পারেন কিংবা ভাবতে পারেন যে এখানে বাঁ হাত দিয়ে কেন আশীর্বাদ করছে, কারণ বাঁ হাত দিয়ে অনেকেই হয়তো জানেন মেয়েদের বাঁ হাতটাই কিন্তু শুভ। তো আমি কিন্তু যখন ভাইফোঁটা দিই কিংবা কাউকে আশীর্বাদ করি এইভাবে, তখন এইভাবেই আশীর্বাদ করি। করে মেয়েকে একটা নেকলেস দিয়েছি, তো সেটাই আমার দিদা পরিয়ে দেবে। দিদা যেহেতু চোখে একটু কম দেখে, তার জন্য আমাকে একটুখানি হেল্প করতে হলো। তো আমি আর দিদা দুজনে মিলেই পরিয়ে দিয়েছি। এবার শুরু হলো গায়ে হলুদ। তো এখানে যেহেতু কলা তলায় গায়ে হলুদ দেওয়া হয়, তো এই জন্য কলা পাতার নিচেই গায়ে হলুদ দেওয়া হচ্ছে। তো আমি ভাইকে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ ছোঁয়াচ্ছি আর কি। সবাই আর কি কলা পাতা ধরে দাঁড়িয়ে আছে, আর কলা পাতাগুলো যাকে আনতে বলা হয়েছে সে এরকমই কলা পাতা নিয়ে এসেছে। তো সেই মুহূর্তে কোথায় আবার কলা পাতা পাবো, ওই জন্য এই কলা পাতাগুলো দিয়ে কাজ চালানো হয়েছে। এবার আমি একটু ওই আমসরা দিয়ে জলটা ছিটিয়ে দিচ্ছি।
এবার আমার ভাই বিয়ে করতে যাবে, তাই জন্য সেজে গুজে একদম রেডি। আর এদিকে যে মা এখানে দুধ ভাত খাইয়ে দিচ্ছে, এটা হচ্ছে একটা নিয়ম, দুধ ভাত খেয়ে আর কি, যাই হোক মার কাছ থেকে খেয়ে ও বিয়ে করতে যাবে, সেটাই আর কি। এদিকে আমরা মেয়ের বাড়ি চলে এসেছি, আর এই মেয়ের মা চলে এসেছে জামাই বরণ করতে। তো এরপরেই কিন্তু গেট ধরার পালা। তো এই জায়গাটা খুব মজাও হয়েছিল। তো এই জামাই বরণ করছে, আর জামাই বরণ করার পরে কিন্তু শাশুড়ি তো চলে যায় কুলো নিয়ে, কিন্তু জামাই কিন্তু আর ঢুকতে পারে না। এটাই একটা খুব মজার বিষয়। তো সব শালিরা ওদিকে রেডি কিন্তু গেট ধরার জন্য। এই হচ্ছে আমাদের নতুন বউ। আর তখন ভালোভাবে দেখাতে পারিনি, গলায় যে নেকলেসটা ওটা কিন্তু আমাদের আশীর্বাদ দেওয়া। এরপরেই চলে আসব বিয়ের জায়গায়। তো এই যে সাত পাকে ঘুরে যে নিয়মগুলো করতে হয় সেগুলো করছে। এই পানের পাতা যে রাখতে হয় পায়ে সেইগুলোই করছে। ভিডিওটি বেশি বড় করব না, তার জন্যই কিন্তু অনেকটা কেটে কেটেই আর কি অনেকটাই এডিটিং করতে হচ্ছে, কারণ বিয়ের ভিডিও বুঝতেই পারছেন প্রচুর বড় হয়, তো তার জন্য অনেকটা এডিট করতে হচ্ছে। আর এদিকে এবার মালা বদল, শুভ দৃষ্টি সব কিছু হবে। তো এই যে খুব লজ্জা পাচ্ছে এরা। খুব তাড়াতাড়ি করে মালা বদল করছে এরা।
যাই হোক, এই সব নিয়মগুলো কিন্তু বারবার ফিরে আসে না। এইগুলোই একটা খুব সুন্দর আনন্দের একটা মুহূর্ত, যে এটা কোনোদিনও বারবার ফিরে আসে না। ওরা খুব মজা করছিল। আর মালা বদল শুভ দৃষ্টি কিন্তু একটা খুব মজারই একটা নিয়ম বলতে গেলে। যাই হোক, এবার ওরা বিয়ের পিঁড়িতে বসে যাবে। তো এদিকে বিয়ের পিঁড়িতে বসে গেছে সব। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আপনাদেরও কি এরকম নিয়মগুলো আছে কি না। আর লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। তো এবার এদিকে বিয়ের মন্ত্র পড়ছে সব, আর বিয়ের নিয়ম শুরু হয়ে গেছে। আর এখানে আমি আমার মামার দুই ছেলে অর্থাৎ দুই ভাইয়ের সাথে ফটো তুলছি। এরপরে ভাইয়ের বাঁদিকে এসে বসবে বউ। তো ভাইয়ের বাঁদিকে এসে বসবে, বসে এবার এদিকে তো বিয়ের নিয়ম সব হয়েই গেছে প্রায়। এরপরে সিঁদুরদানের পালা। আমি একটু এদিকে ব্যস্ত ছিলাম বলে সব ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো এবারে এরা উঠে দাঁড়াবে। আর এদের হয়তো নিয়ম যে দাঁড়িয়েই সিঁদুর পরানো, তো আমাদের নিয়মে কিন্তু বসেই সিঁদুর পরায়। তো যাই হোক, বিয়েটা কিন্তু সম্পূর্ণ মেয়ের বাড়ির যে নিয়ম সেটাই কিন্তু মানতে হয়। তো এরা এবার দাঁড়িয়ে পড়াবে। সিঁদুর দানের সময় যে লজ্জাবস্ত্রটা থাকে সেটাই নিয়ে ধরে আছে। এরপরে সিঁদুর দান করেই কিন্তু লজ্জাবস্ত্র দিয়ে মুখটা ঢেকে দেবে।
তো এই যে সিঁদুর পরানো হয়ে গেছে। তো আমি বলছিলাম যে আমি ব্যস্ত ছিলাম বলে আমি সবটা তুলতে পারিনি। তো সিঁদুর দান হয়ে গেলে পরে যে লজ্জাবস্ত্র দিয়ে মুখ ঢেকে দিতে হয় সেটাই ঢেকে দিচ্ছে। সিঁদুর দান হয়ে গেলে এরপরে যে আগুনে খই দেয় সেটাই করছে। বিয়ে হয়ে গেছে, এরপরে এরা খাওয়া দাওয়া করছে একসাথে। এরপরে পরের দিন বউ নিয়ে আমরা বাড়ি চলে আসলাম। মা এবার সমস্ত নিয়ম কাজগুলো সেরে নিচ্ছে, আর এদিকে মা বউকেও বরণ করে নেবে। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই যে আপনাদেরও কি এইরকম নিয়ম আছে। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনাদের কাছে এটি আমার প্রচুর অনুরোধ রইল।
ও বিয়ে বাড়ি নিয়ে মেয়ে বাড়ি এসে চলবে।
এবার বউ ঘরে ঢুকে গেল। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই তারা ওদের প্রচুর আশীর্বাদ করবেন যেন ওরা ভালোভাবে সুস্থভাবে থাকে। আজকের মতন বিদায় জানাচ্ছি বন্ধুরা, নমস্কার। ফিরে আসবো আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও নিয়ে।